Born <Song> in a beam, Mohammed Salam, Walaikum, Mohammed, Lahi, or Barakatu. Three who born in a آکش باتش دیک بی جودی آیا این شکر آکش باتش دیک بی جودی آی تربوبانی پیو محمد این اول دنیا آیا این شکر آکش باتش دیک بی جودی آی দ্বারা বেহসে আজ জয় করিল লাজ ধুলির দ্বারা বেহস্তে আজ জয় করিল রে লাজ আজকে খুশির ডল নে আজকে খুশির ডল নেমেছে দুসর সাহারা সাগর আকাশ বাতাস দেখ যদি আই সাগর আকাশ বাতাস দেখ যদি আয় ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুই সাগর আকাশ বাতাস দেখ যদি আয়